বোকায় আমার সবাই বলে বোকা, যে যার কোলে ঝোল মাখাচ্ছে আমার বেলা ফাঁকা রে। সবাই বলে বোকায় আমার, সবাই বলে বোকা, সবাই বলে বোকায় আমার, সবাই বলে বোকা।
ওই এই কার হাং মাতি?
ওই ওই তোর হাং মাতিজি, তুই কার হাং মাতি রে? হাং মারবি বলে দিচ্ছি, হাং মারতে এই যে।
তোর নাম গোজো?
হ্যাঁ, গোজো বলবি নি, গোজো বলে মাথা গরম হয়ে গেছে।
কি বলবে?
আমার ভালো নাম আছে ছিমান ছিজিত গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়।
ও গজেন্দ্রনাথ গত্ত চট্টোপাধ্যায়।
হ্যাঁ হ্যাঁ, বাবার নাম ব্রজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়, সমরেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়, অমরেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়, ভূতনাথ দত্ত চট্টোপাধ্যায়, প্রিয়নাথ দত্ত চট্টোপাধ্যায়, মেঘনাথ দত্ত চট্টোপাধ্যায়।
তোর বাবের নাম? তোর ঠাকুরদার নাম? তার বাবের নাম? তার বাবার নাম? তার বাবার নাম? তার বাবার নাম? তার বাবার নাম?
জানিনি, ভুলে গেছি, মনে নি।
তার বাবার নাম? তার বাবার নাম?
তুই হাং মারবি বলে দিচ্ছি, হাং মারলে গা কেঁপে ওটা হাং মারবি নি।
আমি কি বলি শোন না গোজো,
আবার সেই গোজো, ও কি ভাষা রে? গোজো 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 বলে আমার মাথা গরম উঠবে।
এটা ওইগুলো কারা?
কোনগুলো? ওগুলো আমার বন্ধু বান্ধব, লাল গরু সাদা গরু, ওগুলো সবাই আমার বন্ধু।
গরুরা তোর বন্ধু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শালা সত্যি তুই গন্ড মূর্খ তো।
তোর বাবা মূর্খু রে, মুখু বলবি নি, মুখু বলে ইয়ে কত বউ।
হাই বাপ তুলতি কেন?
তুই বললি কেন মুখু?
এ মানুষের সম্মান দিয়ে কথা বলতে জানে না।
তোর আবার কি ছাড় মান দেবো?
দেখেছো আমার হাং মারতেছে। এই কি বলিস না গোজো,
হ্যাঁ যাবে সেই গোজো।
আমাদের শেফালি
হ্যাঁ এই এই দাদা, সেবারে কি হয়েছে?
আজ দুদিন খায়নি,
ইয়ে বাবা, সেবারে খায়নি,
কেঁদে কেঁদে চোখ মুখ ফুলে গেছে।
আর শেফালি সব ফুলে ফেলেছে, কি হবে?
হ্যাঁ, শেফালির বাবা বলেছে, বলে আমার মেয়ের সঙ্গে যে প্রেম করছে তাকে গিয়ে নিয়ে আয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
এই কার্তিক মাসে দুপুর বেলায় কুকুর ধ্বনি লগ্নে দুজনের বিবাহ সম্পন্ন করিবে।
এই শেফালি বাবা বলেছে কার্তিক মাসে দুপুর বেলা ধনী লাগলো, ওই ধনী লাগলে আমি রাজি রে।
হ্যাঁ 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 হ্যাঁ। শালা সত্যি সত্যি গন্ড মুরগু, তুই চ তোর জ্যান্ত পড়াবো। আমি কি বলি শোন না, শেফালির বাবা তো নিয়ে এসে তো বলেছে।
কি আমি যাবো রে।
রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, ও সাথী আয় আজ মনে প্রেম জাগে, তোর গোরা গালে, ও তোর গোরা গালে ছুতে যাবি আরে। মেঘা ওরে মেঘা টুকু বরসে দে, আমার প্রেমিকাকে আরো কিছু ভিজান দে। মেঘা ওরে মেঘা টুকু বরসে দে, আমার প্রেমিকাকে আরো কিছু ভিজান দে।
এই ছাড় ছাড়, তুই কি আমার শেফালি পেয়েছি? হ্যাঁ, চুমকে একে গোটা গাল লাল করে দিচ্ছি।
দেখি মুখটা।
দেখ,
এ বাবা, আমি ভেবেছিলাম শেফালি শেফালি ভাবে বিভোর হয়ে গেছি।
হ্যাঁ তুই তো বেপাগলা মেরে গেছো।
আর তুই কি বুঝবি?
গেছো কি মুর্গু। আরে আমি কি বলি শোন, শেফালি এই ঘরে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই ঘরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা হয় আমি আমার বুঝান, ও ডাকতে হবে, তুই যা।
হ্যাঁ তুই যা, যদি কোনো অসুবিধা হয় আমার ডাকবে। হেই তুই তুমি গাড়ি করতি কেন?
এই শেফালি, এই ননু, এই তাই, এই কি, এই তো কি করি রে, সেই ভাষা গজে গজে গজে। আমি কি করি রে, অবাক হয়ে যাচ্ছি। কেন বলা যায় না আমার গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়। এই শেফালি, এই শেফালি, এই ননু, কান্নার কি আছে, একদম কাঁদবে না। না না, কেঁদে কেঁদে সব ফুলিয়ে ফেলেছে। এই শেফালি, এবার একটা চুম দাও।
না, লজ্জা করছে।
লজ্জা, লজ্জা কিসের? একদম লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়।
হাম্পি দেব না,
ঘুমটা খোলো ও শেফালি, দাও না একটা চুম, আর তোমার জন্য রাত্রি আমার চোখে আসে না ঘুম। ঘুমটা খোলো ও শেফালি, দাও না একটা চুম, তোমার জন্য রাত্রি আমার চোখে আসে না ঘুম। আমার শেফালি কি দারুণ। এই ঘুমটা খোলো, ঘুমটা খোলো বলছি।
তুমি ঘুরে নাও,
আর একটু পর তোমার সাথে আমার বিয়ে হবে, তোমার শীতেতে সিঁদুর রঙিয়ে দেবো, তুমি আমার বউ হয়ে যাবে। এক ঘুমটা খোলো।
তুমি ঘুরে নাও।
নিশ্চয়ই ঘুম, আমি তোমার বর হবো, খুলবো না, আমি তো আগেই।
করি কর্ম গো, চ বে কেন শোনা যৌবন চিৎসা, এই তো তুই মরবি কেন?
কি কি কোথায়? না তোর বে করবো নি। না বাবা, আমি মরে যাব। তোর বে করলে আমি নিঘাত মরে যাব।
না চল না, তোকে সব দেব, কি নিবি না আমার সোনা রে।
আমি বে করবি নি, নাই যাবো নি, নাই নিবো নি, নাই কিচ্ছু নিবো নি, এতেই আমি খুশি।
আমার
গজে বলবি নি, গজে বললে মাথা গরম হয়ে যায়। গজে বলবি নি, গজে বলবি নি। তুই চোপ, তোর বাবা চোপ, তোর মা চোপ, তুই কার রায় দিচ্ছি?
এই তুই কার রাজ দিচ্ছিস? হ্যাঁ, আমি শেফালির বাবা রে।
হ্যাঁ তুই কে রে? এ বাবা, তুই শেফালির বাবা?
হ্যাঁ,
আপনি তুই শেফালির বাবা?
এ কি মূর্খ রে।
হ্যাঁ
আপনি তুই শেফালি সম্মান দিয়ে বল,
হ্যাঁ, তুমি তুমি তুই না, তুই আপনি শেফালির বাবা?
তুমি তুই সব বলতে দে আগা, তোর ব্যবস্থা আমি করছি।
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা করবি।
থাম, মূর্খ কোথাকারে,
আর তোর বাবা মূর্খ, তুই মূর্খ, তোর মা মূর্খ, গোটা মূর্খ,
গন্ড মুখ একদম।
তুই এগার গন্ড সেই মূর্খ। চুপ, হয় চুপ, তুই চোপ, তোর বাবা চোপ, মা চোপ, তোর না তুই না তোর না তোমার।
তুই কাকে হাঁকে পাচ্ছিস? তুই তোর তোমার সব বলতি তো, তোর হচ্ছে থাম।
হ্যাঁ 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 হ্যাঁ, কই তো আয়, এই ভাই।
শেফালি, আয় শেফালি, কোথায় গেলে রে মা?
আয়।
এই তুই ওকে ভালোবাসিস?
কি হয়েছে বাপি? আরে গোজো, তুমি কখন এসছো?
সেই গজে কখন এই গজে বলে জড়িয়ে ধরছে, কেন বলা যায় না আমার গজেন্দ্রনাথ দত্ত কখন এসেছে।
ওরম বলছিস কেন? এরকম বলবি।
গোজো গোজো
হ্যাঁ, গজে গজে বলতেছে, গজে গজে বল, গজে একদম বলবি না বলে। হ্যাঁ তুই চো, তোর বাবা চো, তোর মা চো, তুই। হ্যাঁ
বাপি, ওকে ইনসাল্ট করবে না।
এই তোর লজ্জা করছে না?
না,
বাবা দাঁড়িয়ে আছে, বাবার সামনে তুই একজনকে জড়িয়ে হচ্ছিস, আবার কথা বলছিস।
তবে ওকে তো ভালোবাসি, এখন তো এটাই ফ্যাশন। বাপি,
কই মান না, একা মান না, মেরে থাক, মেরে থাক না, ব্যবস্থা করে দেবো।
তুই কি করবি? তাই তুই কি করবি বল?
মারতে যে আমাদের অনলাইনে প্রেম, কিস্তিতে ভালোবাসা, ওর মারতে যে।
হ্যাঁ, আমার সোনা গোজো,
হ্যাঁ, মারলে মারবি না, একদম মারবি না, মারলে আমি কেঁদে ফেলবো।
মারলে তুই কি করবি বল? এখন তো কাঁদে না, কেঁদে ফেলবে।
আয় ননিয়া, আয় ননিয়া,
কারণ আসো গোজো,
এই
হেই বলে হেই বলে ভালোবাসা আলাদা করে দিচ্ছে।
চুপ করে দাঁড়াবে একদম।
হ্যাঁ হুম, হ্যাঁ দুজনে দুজনে না
আচ্ছা ঠিক আছে, তুই আমাকে খুব ভালোবাসিস?
খুব ভালোবাসি সোনা গোজো তো, আসো
হ্যাঁ এই এই করতে
এই তুই ওকে খুব ভালোবাসিস?
খুব ভালোবাসি।
না।
ঠিক আছে মামুনি, আমি তোকে কয়েকটা প্রশ্ন করব, আর সেই প্রশ্নে যদি তুই উত্তর দিতে পারিস, আমি নিজে দাঁড়িয়ে থেকে আমার মেয়ের সাথে তোর বিবাহ দেব।
হ্যাঁ হ্যাঁ
আমাদের তোমার বিয়ে হবে গোজো, আমার সোনা গোজো।
হ্যাঁ হ্যাঁ, প্রশ্নের উত্তর দিতে পারলে বেঁধবি, আর যদি না উত্তর দিতে পারি।
হ্যাঁ, তোমাকে জ্যান্ত খাটিয়ায় বাঁধিয়া চিতা সাজাইয়া তাহার ওপর তোমাকে জ্যান্ত পড়ানো হইবে।
হ্যাঁ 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 হ্যাঁ, চিতার উড়ে নিয়ে যাবি, হ্যাঁ পড়াবি, পরের ছেলে পড়াবি, আর তোর মেয়ে পচে যাবে,
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমার মেয়ে পচে যাবে, সে পচে মানে আমি দেখে নেবো।
পচে মরবে, মা কালী দিবি।
পারবি নাকি বল?
হ্যাঁ বল তুই কি, না আপনি তুই বল,
যদি সম্মান দিয়ে বলতে পারিস তো বল, নাহলে কিছু বলতে হবে।
তোর তো সম্মান দিচ্ছি, আপনি তুই কি প্রশ্ন করবি কর।
বাবা দেখেছ, তোর সম্মান দিচ্ছি, আপনি তুই কি বই করবি কর।
হ্যাঁ কি?
আচ্ছা কই বল, আমার প্রথম প্রশ্ন, মানুষের কটা পা?
হ্যাঁ হ্যাঁ, ইয়ে বাবা প্রশ্নের চিড়ি নিয়ে আচ্ছা নি, মানুষের কটা পা? মানুষের ইয়ে ওই দুটো পা।
ঠিক ঠিক ঠিক, এক্ষুনি থামো, এখনো ও প্রশ্ন বাকি আছে।
তা বেঁধে কখন? এখনো বাকি?
হ্যাঁ, আমার দ্বিতীয় নম্বর প্রশ্ন, মানুষ বিয়ে হয়ে যাবার পরে, বিয়ের পরে কটা পা?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বের পরে, বের আগে দুটো হয়ে গেল তো, বের পরে কটা, বের পরে বের
ও ছেলেরা
বলো হরি।
না আমি বলবো, বলো হরি হরি বল হরি, বলো হরি হরি বল হরি।
কেন কেন তুই বলছিস কেন? তুই বলছিস কেন বল?
আমি তো প্রশ্নের উত্তর দিতে পারবো নি, তোরা খাটিয়ায় করে নে চিতায় পড়াবি, পড়াবার পর আমার আত্মা টুক করে স্বর্গে চলে যাবে।
অবশ্যই। হুম,
যাওয়ার পর যমদূত আর চিত্রগুপ্ত খাতা খোলাখুলি করবে।
হ্যাঁ করবি।
যমদূত চিত্রগুপ্তকে বলবে চিত্রগুপ্ত দেখো তো গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায় কতটা পুণ্য করেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তখন বলবো হে প্রভু, আমি বলবো হে প্রভু,
কি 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 প্রভু বলতে হবে, পেবু।
মরার আগে নিজে নিজে একবার হরিধ্বনি দিয়েছি।
আচ্ছা, মানে পুণ্য বাড়াচ্ছ, পুণ্য বাড়াচ্ছ, উত্তরটা আগে দে।
হ্যাঁ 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 হ্যাঁ, বের পরে, বের আগে দুটো, বের পরে, বের পরে চারটে পা।
ঠিক ঠিক ঠিক।
আমার গোজো পেরেছে।
ফেসে ফেসে বুকে পিঠে কি নেবো? হ্যাঁ গেছে পেরেছে, কেন বলা যায় না আমার গজেন্দ্রনাথ দত্ত পেরেছে, বলা যায় তুই বলবি, তুই বলবি নি, ও যা বলবে তাই সই।
আমি
হ্যাঁ
আমার গোজো তো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ফের সেই গোজো কিলোবো রে, কিলোবো।
এই
কি আমার জিনিস আমি যেটা মারতে পারি না, তা কার জিনিস জিজ্ঞেস কর না।
তোর জিনিস, তোর জিনিস। এই
হ্যাঁ কি এই তুই কি না আপনি এই কি?
বল, কোন প্রাণীর ছটা পা?
হ্যাঁ কি করি রে, পায়ের উপর জব্দ করে দেবে, খালি পায়ের উপরে হুঁড়ি খাচ্ছে।
বল বল বল।
কোন প্রাণীর ছটা পা?
ও ছেলে,
আমি বলবো কোন প্রাণীর ছটা পা, কোন প্রাণী, কোন প্রাণী? মৌমাছির ছটা পা।
কিভাবে?
ওরা যখন উড়ে যায় সামনে দুটো পা দেখতে পাই আর পেছনে চারটে পা, এই মোট ছটা পা।
প্রশ্নের উত্তর দে।
তোমরা কিছু বলবে না?
এ কি বলবে?
ও বাবা চুপ করে আছে, আমার পড়াবে তোমরা দেখবে, তোমরা বলবে, তোমরা যা বলো।
আরে উত্তরটা দে,
শাঁখ বাজা উল্লু দে,
প্রশ্নের উত্তর দে।
শাঁখ বাজা উল্লু দে,
আমি হব বউ, তুমি হবে আমার বর।
আর শুভ দৃষ্টি হবে আমি যাব বাসর ঘর।
আমি হব বউ, তুমি হবে আমার বর।
আর শুভ দৃষ্টি হবে আমি যাব বাসর ঘর।
প্রশ্নের উত্তর দে।
শাঁখ বাজা উল্লু দে,
প্রশ্নের উত্তর দে।
শাঁখ বাজা উল্লু দে,
আমি হব বউ, তুমি হবে আমার বর।
আর শুভ দৃষ্টি হবে আমি যাব বাসর ঘর।
আমি হব বউ, তুমি হবে আমার বর।
আর শুভ দৃষ্টি হবে আমি যাব বাসর ঘর।
তোর তো বাসর ঘরে পাঠাবো, ছেলেরা তো সবকিছু রেডি করছে,
সীতা দেবী দিয়েছিল অগ্নি যে পরীক্ষা,
তোর জন্য খাটিয়া করছে যে অপেক্ষা।
আমার জন্য খাটিয়া অপেক্ষা করছে, খাটিয়া বে করতে এই যে আমার জন্য খাটিয়া অপেক্ষা করছে।
হ্যাঁ,
আর সীতা দেবী অগ্নি পরীক্ষা দিয়েছিল।
সীতা দেবী দিয়েছিল অগ্নি যে পরীক্ষা।
তোর জন্য খাটিয়া করছে যে অপেক্ষা।
কি করি মরি উঠবে নাকি মাথায় টোকো।
আমি হব বউ, তুমি হবে আমার বর।
আর শুভ দৃষ্টি হবে আমি যাব বাসর ঘর।
আমি হব বউ, তুমি হবে আমার বর।
আর শুভ দৃষ্টি হবে আমি যাব বাসর ঘর।
আচ্ছা কই বল, কোন প্রাণীর 8টা পা?
হ্যাঁ বলো। হ্যাঁ বললুম পা ছাড়া কোনো জব্দ করতে পারবে না কেন? আর অন্য কোনো কিছু নেই, খুঁজে পাইনি।
বল
তুই খালি না, আপনি খালি না, তুই না, তুই আপনি খালি পার ওর পড়তেছি।
বল বল।
হ্যাঁ কোন প্রাণীর আটটা
বলো হরি,
চল।
না গজেন্দ্রনাথ দত্ত বলবে। হ্যাঁ, কোন প্রাণীর আটটা পা, কোন প্রাণী মাকড়সার আটটা পা।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ তবে এবার পেতে এখনো এখনো বাবা কি?
থামো, আর একটা মাত্র প্রশ্ন বাকি আছে। হ্যাঁ কই তুই বল, এই আমার শেষ প্রশ্ন, কোন প্রাণীর 10টা পা?
হ্যাঁ বল। হ্যাঁ বললুম পা ছাড়া নড়বে না, খালি পায়ে ধরতেছে, পায়ে ধরতেছে কেন? পা ছাড়া অন্য কোথাও ধরতে পারিনি না।
ও ছেলেরা,
বলো হরি।
আমি বলবো কোন প্রাণীর 10টা পা, কোন প্রাণীর ওই কাংড়ার 10টা পা।
কিভাবে?
এদিকে চারটে পেকো, ওদিকে চারটে পেকো, দুধারে দুটো দাঁড়া, এই মোর 10টা পা।
শিকার মান দিচ্ছে বলতে সমাজের কি আবার।
আর চাকরি হচ্ছে বিক্রি, মরছে যুবক যুবতী।
শিকার মান
পুত্রে সমাজের তুই আবার।
চাকরি হচ্ছে বিক্রি মঠে যুবক যুবতী। বিশ্বনাথ লিখছে ভেবে মানুষ স্বার্থপর।
আমি হব বউ, তুমি হবে আমার বর।
আর শুভ দৃষ্টি হবে আমি যাব বাসর ঘর।
আমি হব বউ, তুমি হবে আমার বর।
আর শুভ দৃষ্টি হবে আমি যাব বাসর ঘর।
আচ্ছা গজেন্দ্র, আমি তোমাকে যে সমস্ত প্রশ্নগুলো করলাম, আচ্ছা আচ্ছা শিক্ষিতরা এই প্রশ্নের উত্তর দিতে পারতো না, কিন্তু তুই একজন মূর্খ হয়ে সব প্রশ্নের উত্তর দিলি কিভাবে?
হ্যাঁ তাই, হ্যাঁ বাবু, তোমার এই গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায় একজন honours graduate. Yes, I am Gajendranath Dutta Chattopadhyay. TET পরীক্ষা দিয়েছি, প্যানেলে আমার নাম আছে, চাকরির জন্য কত জায়গায় হুন্না হয়ে ঘুরেছি, কেউ একটা চাকরির সন্ধান দেয়নি। শুধু আমি নয়, আমার মতো হাজার হাজার যুবক যুবতী শিক্ষিত হয়ে চাকরির জন্য ধর্ণা ধরে বসে আছে। বাবু, বর্তমান সমাজে যারা অযোগ্য ঘুষ দিয়ে চাকরি পাচ্ছে, আর যারা যোগ্য ব্যক্তি তারা চাকরি পাচ্ছে না। তাই বলছি, অতি শিক্ষিত হয়ে একটা মূর্খ মানুষকে দুপায়ে দোলে পিষে শেষ করবেন না। I am Gajendranath Dutta Chattopadhyay.
সত্যি কথা বলতে গজেন্দ্রনাথ, এই পৃথিবীতে কোনো পিতা মাতাই চায় না তাদের সন্তানরা কোনো খারাপ কাজ করুক।
তাই নাকি?
সেই জন্য তো আমি তোকে যাচাই করছিলাম রে বাবা।
কি?
আর আমার মেয়ে, সে যার মনে মাস ঠিক করেছে, সে একদম সঠিক সিদ্ধান্ত করেছে।
বাপি,
হ্যাঁ, কি?
তবে গজেন্দ্র, আমি যদি ভালোবেসে তোদেরকে কোনোদিন কিছু দিই, তোরা সেদিন আমাকে ফিরিয়ে দিবি না?
হ্যাঁ, কেন ফিরিয়ে দেবো কেন? বাবা মানেই তো গুরুজন, গুরুজনের হাত থেকে আমি দু হাত পেতেই নেব।
তবে গজেন্দ্র, তো দুটো হাত ধরে বলছি বাবা, আমার এই ছোট্ট মেয়েটা যদি কোনোদিন কিছু ভুল করে,
বলো কি? হ্যাঁ হ্যাঁ,
বাপি,
তুই ক্ষমা করে দিস বাবা, তুই ক্ষমা করেই দিস.
কেন ক্ষমা করবো না? ওকে ক্ষমা করবো না কেন? ওর সাথে আমার বিয়ে হবে, ও আমার জীবন সঙ্গিনী, ক্ষমা তো অবশ্যই করবই।
গজেন্দ্র, তোমার আমার প্রেম মিথ্যা নয়।
বলো, সে কি?
আমাদের দুজনের প্রেম হলো এক পবিত্র বন্ধন, যে বন্ধনে আমরা দুজনে আবদ্ধ রয়েছি।
কথা দাও, তুমি কথা দাও, কোনোদিন আমার কাছ থেকে কখনো হারিয়ে যাবে না।
আমি তোমাকে কথা দিলাম, তোমার কাছ থেকে আমি কোনোদিন হারিয়ে যাব না।
আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনের কোণে। আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনের কোণে। তোমার ডাকে কুল হারালো, তোমার ডাকে কুল হারালো আমার স্বপ্ন তারণী, আমার স্বপ্ন তারণী। কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী। দাঁড়িয়ে আমার চোখের আগে রাঙালে মন পুষ্পরাগে, কে গো চম্পা বরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী। নমস্কার।